Akashvani_Agartala, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার পৌরোহিত্যে গতকাল টিআইটির কনফারেন্স হলে আগরতলা স্মার্ট সিটি প্রকল্পগুলি রূপায়ণের বিষয়ে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী বলেন, স্মার্ট সিটির বিভিন্ন প্রকল্পগুলির কাজ চলাকালীন কোনো অবস্থাতেই নাগরিকদের চলাচলে যেন অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। বিভিন্ন প্রকল্প রূপায়ণের কাজ নির্ধারিত সময়ে শেষ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তিনি গুরুত্ব আরোপ করেন। সভায় নগরোন্নয়ন দপ্তরের সচিব মিলিন্দ রামটেকে মোট ছেষট্টিটি প্রকল্পের কাজ সম্পর্কে মুখ্যমন্ত্রীকে অবহিত করেন। সভায় উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আসাম সফর করবেন এবং গুয়াহাটিতে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। তিনি ডিব্রুগড়ের মোরান বাইপাসের জরুরি অবতরণ স্থানে নেমে যুদ্ধবিমান, পরিবহন এবং হেলিকপ্টারের আকাশ প্রদর্শনী প্রত্যক্ষ করবেন। বিকেলে প্রধানমন্ত্রী ব্রহ্মপুত্র নদীর উপরে তিন হাজার কোটিরও বেশি টাকায় নির্মিত কুমার ভাস্কর বর্মা সেতু এবং আসামের কামরূপ জেলার আমিনগাঁওয়ে উত্তর পূর্বাঞ্চলের জন্য জাতীয় ডেটা সেন্টার উদ্বোধন করবেন। রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ রাজ্যের সবকটি জেলা ও মহকুমা আদালতে মেগা লোক আদালত অনুষ্ঠিত হবে। রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী জানান, লোক আদালতে রাজ্যের আঠাশটি বেঞ্চে তেইশ হাজার ছশো আটানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। কাঞ্চনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে গতকাল কাঞ্চনপুর টাউন হলে বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত ভারত অভিযানের উপর একদিনের সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার উদ্বোধন করেন এডিসির সদস্য শৈলেন্দ্র নাথ। তিনি বাল্যবিবাহের কুফল, আইনগত বিধান এবং নেশাজাতীয় দ্রব্যের অপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। বিশেষভাবে কিশোর কিশোরীদের স্বাস্থ্য, শিক্ষা এবং ভবিষ্যৎ সুরক্ষায় সমাজের দায়িত্বশীল ভূমিকার উপর গুরুত্ব আরোপ করা হয়। তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, উন্নয়ন প্রকল্পগুলি সর্বোচ্চ সুবিধা যেন রাজ্যের মানুষ গ্রহণ করতে পারে তার জন্য আধিকারিক ও কর্মচারীদের আরও আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। গতকাল বিলোনিয়া সার্কিট হাউসে দক্ষিণ জেলাভিত্তিক মৎস্য চাষ এবং তপশিলি জাতি কল্যাণে গৃহীত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের পর্যালোচনা সভায় তিনি একথা বলেন। সভায় বিভিন্ন প্রকল্পের কাজ নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করতে তিনি আধিকারিকদের নির্দেশ দেন। শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেছেন, রাজ্য সরকার মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়ে বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করার প্রয়াস নিয়েছে। গতকাল আগরতলায় তথ্য প্রযুক্তি দপ্তরের স্মার্ট ট্রেনিং সেন্টারে আয়োজিত রাজ্য ও আঞ্চলিক স্তরের স্কিল ইন্ডিয়া প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি কথা বলেন। সম্প্রতি আসামে অনুষ্ঠিত রিজিওনাল ইন্ডিয়া স্কিলস কম্পিটিশনে রাজ্যের দুজন স্বর্ণপদক, দুজন রৌপ্য পদক, একজন ব্রোঞ্জ পদক এবং একজন মেডালিয়ন অব এক্সেলেন্স পদক বিজয়ীকে পুরস্কৃত করেন।
আজ বার কাউন্সিল অব ত্রিপুরার নির্বাচন সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। বার কাউন্সিলের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সতেরো জন আইনজীবী। রাজ্যের আটটি জেলাতেই ভোট গ্রহণ করা হবে। গণনা আগামী একুশে ফেব্রুয়ারি। সমাজ কল্যাণ এবং সমাজশিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, মহিলাদের সশক্তিকরণের সঙ্গে আত্মনির্ভরতা এবং আর্থসামাজিক মান উন্নয়ন হলে গার্হস্থ্য হিংসা এবং পণ প্রথা রোধ করা যাবে। গতকাল আগরতলা সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তর আয়োজিত পণ ও গার্হস্থ্য সহিংসতা রোধে রাজ্য স্তরের একদিনের কর্মশালায় তিনি এই কথা বলেন। তিনি বলেন, ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের অন্তর্গত পাঁচ লক্ষ মহিলাদের একত্রিত করে গ্রুপ তৈরি করে তাদের আত্মনির্ভর করার জন্য দুই হাজার কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে। উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন, দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার প্রধানমন্ত্রীর সংকল্পকে সামনে রেখেই এবারের কেন্দ্রীয় বাজেট সাজানো হয়েছে। গতকাল বিজেপির সোনামুড়া মণ্ডল কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে একথা বলেন তিনি। তার কথায়, গরিব মধ্যবিত্ত থেকে শুরু করে দেশের সকল অংশের জনগণ এই বাজেটের সুফল পাবেন। আমবাসা কৃষি মহকুমা কার্যালয়ের উদ্যোগে গতকাল মহকুমা এলাকার কৃষকদের মধ্যে কৃষি সহায়ক সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আমবাসা বিএসি চেয়ারম্যান পরিমল দেববর্মা। মোট পঁচিশ জন কৃষককে পাওয়ার উইডার মেশিন, বাইশ জনকে স্প্রে মেশিন দেওয়া হয়েছে। এছাড়া দশ জন কৃষককে বিশেষ সম্মানস্বরূপ দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। খেলার খবর। কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের গতকালকের খেলায় মণিপুরের নেরোকা এফসি দল জয়লাভ করেছে। নেরোকা এফসি দুই এক গোলের ব্যবধানে আসামের কোকরাঝাড় জেলার গ্লোবাল এফসি দলকে পরাজিত করে। আবহাওয়া। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।